একটি পাহাড়ি গ্রামে একটি গৃহস্থ লোক ছিল, নাম ছিল তার রাজু। যদিও তার পরিবারের তেমন কোনো সদস্য ছিল না, কিন্তু তার একটি ঘোড়া এবং তার পরিবারে একটি মুরগি ছিল। যদিও এদেরকে সে শুধু নিজের লাভের উদ্দেশ্যেই লালন পালন করত, তবে এই প্রাণী দুটি একসাথে থাকার কারণে এদের মাঝে পরিবারের সদস্যের মতো সম্পর্ক তৈরি হয়।
আরে গোরা, কে করছ? সারাদিন এক জায়গায় দাঁড়িয়ে থাকো, তোমার বিরক্ত লাগে না?
আরে মুরগি, আমি তো হচ্ছি একটি ঘোড়া, আমার গায়ে প্রচুর শক্তি। আমি তোমার মতো মুরগি না, আমি তো দাঁড়িয়ে ঘুমিয়েও যাই।
সত্যি তুমি পারো বটে। আমি তো সারাদিন গাছে গাছে ঘুরে বেড়াই, তারপরে শুধু ঘুরতেই মন চায়। এক জায়গায় একটু বসে থাকলে তো খুবই বিরক্ত লাগে।
আরে সে কি আর বলতে হবে, এটা তো চোখের সামনে দেখতেই পাচ্ছি।
আচ্ছা গোরা, চলো না আজকে আমরা একটু নদীর পাড়ে গিয়ে ঘুরে আসি।
আরে মুরগি, তুমি কি বোকা নাকি? আমরা যদি চলে যাই, তারপর মালিক যদি এসে আমাদেরকে না পায়, তারপর মালিক কিন্তু আমাকে খুব মারবে।
আরে গোরা, এত চিন্তা করছো কেন? মালিক আসার আগেই আমরা বাড়িতে চলে আসতে পারবো।
ঠিক বলছো তো, সত্যি কি সময় মতো ফিরে আসতে পারবে?
আরে গোরা, চিন্তা করে বাদ দাও আর আমার উপর বিশ্বাস রাখো।
এরপর মুরগি আর ঘোড়া দুজন প্রাণপ্রিয় বন্ধু নদীর ঘাটে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়। তো বন্ধুরা, এরা তো নদীর ঘাটে যাচ্ছে, তোমরা ততক্ষণে ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইবের কাজটা সেরে ফেলো। তারা অনেকক্ষণ হাঁটার পর অবশেষে নদীর ঘাটে এসে পৌঁছে যায়।
আরে গোরা, দেখো না নদীতে কতগুলো মাছ রয়েছে।
আরে চোখ যেহেতু আছে, তাহলে দেখব না কেন?
আরে গোরা, আমি তো এমনিতেই বললাম।
আচ্ছা মুরগি, তুমি মাছ খাবে? তোমাকে ধরে এনে দেয় মাছ।
আরে না, তোমার আর এত কষ্ট করে মাছ ধরে নিয়ে আসতে হবে না।
এভাবে তারা নদীর ঘাটে অনেক ঘোরাঘুরি করে আর কথাবার্তা বলে। তারপর তারা আবারও তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। যতক্ষণে তারা বাড়িতে এসে পৌঁছায়, তারা দেখেছে তাদের মালিক তাদের সামনে রেগে দাঁড়িয়ে আছে।
আরে কি রে অলক্ষে, খুব ঘোড়ার শখ হয়েছে তাই না? মালিককে নাক বলে যেখানে খুশি চলে যাচ্ছ। আরে মালিক, ওর কোনো দোষ নেই। আরে মুরগি, তুই চুপ কর, ও দিন দিন তোর মাথাটাও খেয়ে দিচ্ছে। এই দেখ, এই মুরগিটাকে আমি লালন পালন করতেছি ছয় মাস, ও প্রত্যেকদিন আমাকে একটি করে ডিম দেয়। আর দেখ, তোকে দুই বছর ধরে পেলে আমার লাভটা হলো কি? তুই আমাকে কি দেস? তোকে শুধু শুধু খাইয়ে আমার শুধু লোকসানই হচ্ছে। তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাবি।
এটা বলে লোকটি ঘোড়াটিকে তার বাড়ি থেকে বের করে দেয়। ঘোড়াটিও মনের কষ্টে সেখান থেকে বের হয়ে যায়। ঘোড়াটি এটা ভেবে খুব কষ্ট পায় যে তার মালিক তাকে এভাবে বের করে দিতে পারলো। তারপর ঘোড়াটি হাঁটতে হাঁটতে সে নদীর কিনারে আসে। সেখানে এসে সে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। ঘোড়াটির পিছু পিছু সেখানে সে মুরগিটিও এসে পৌঁছে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য।
আরে গোড়া, আমাকে ক্ষমা করে দিও, আজ আমার জন্যই মালিক তোমাকে ঘর থেকে বের করে দিয়েছে।
না, এরম কেন বলছো? এমনি তো মালিক আমাকে বেরি করে দিত, কারণ আমাকে খাইয়ে তার তো কোনো লাভ হচ্ছে না।
না গোরা, এই সমস্যাটা শুধুমাত্র আমার কারণেই হয়েছে। আচ্ছা তুমি এখানে ওয়েট করো, এই সমস্যাটা যেহেতু আমি করেছি, আমি এর একটা সমাধান করবই, এর একটা বিহিত করতেই হবে।
এরপর মুরগিটি এখান থেকে বের হয়ে অন্য একটি জঙ্গলে আসে, বাট সে যেখানে আসে সেখানে জায়গাটা পুরোপুরি ফাঁকা দেখা যাচ্ছে। একটি পর মুরগিটি সেখানে একটি মন্ত্র পাঠ করে।
আরে আলাদিনে বগলে জিন তোমার বগলে, তুমি না আসলে হবে সাদার পিঞ্জরা খালি।
অদ্ভুতভাবে তার এই মন্ত্র শুনে সেখানে আলাদিনের জিন এসে হাজির হয়।
আরে হারামি মুরগি, তুই আলাদিনের নাম বলে আমাকে কেন ডাকলি রে?
আরে আলাদিনের নাম না বললে তুমি কি আসতে বলো?
তা আসতাম না ঠিকই, কিন্তু কি কারণে ডেকেছিস সেটা বল।
আসলে আমার একটা ঘোড়া বন্ধু আছে, ওর একটা সমস্যা আছে। আচ্ছা তোমাকে এর ডিম পাড়ার ব্যবস্থা করে দিতে হবে।
ওহ, এই সামান্য ব্যাপার, আচ্ছা ঠিক আছে, করে দিলাম, যা।
অন্যদিকে সেই ঘোড়াটি সেই নদীর পাড়ে একটি ডিম পেড়ে বসে থাকে।
আরে ঘোড়া, এতদিন পরে তাহলে তুমি একটা ডিম পারলে।
আরে তুমি এত খুশি হচ্ছ কেন? এখানে আমি আমার মান সম্মান নিয়ে ভয় পাচ্ছি, আর তুমি খুশিতে লাফাচ্ছ।
আরে খুশি হব না, আলাদিনের জিনের কাছ থেকে তো তোমার ডিম পাড়ার বোটা আমি নিয়ে এসেছি।
আরে মুরগি, তুমি তো আসলে একটা মাথা মোটা। তুমি কখনো শুনেছ ঘোড়ায় ডিম পারে?
আরে শুনব না কেন, অনেকবারে শোনাচ্ছে মানুষ ঘোড়ার ডিম বলে থাকে। হে বন্ধুরা, কি অবস্থা সবদের? দুনিয়া উল্টে গেল, ঘোড়ায়ও ডিম পেড়ে দিল, কিন্তু তোমরা এখনো ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইবই করতে পারো।